আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করলাম বাচ্চার স্বপ্নের জিনিস দিয়ে। ছেলের খুব ইচ্ছা যে সে স্মার্ট ওয়াচ কিনবে। পরীক্ষা দেওয়ার আগে থেকে বলছিল, আম্মু আমি যদি রেজাল্ট ভালো করি তাহলে আমাকে একটা স্মার্ট ওয়াচ দিবা। তো আমি বলছি ওকে ঠিক আছে, তুমি যদি সব হান্ড্রেডে হান্ড্রেড পাও তাহলে তোমাকে স্মার্ট ওয়াচ দিব। তো আলহামদুলিল্লাহ বাচ্চা রেজাল্ট ভালো করেছে, এজন্য তাকে আজকে তার স্বপ্ন পূরণ করা হলো। তো বাবার সাথে গিয়ে কিনে নিয়েছে, কিনে দিতাম রেজাল্টের পরের দিনই। তো বাবা, ওর বাবা বাসায় ছিল না, দেশে গিয়েছিল। তো আসার পরে বাবার সাথে গিয়ে স্মার্ট ওয়াচ কিনে নিয়ে এসে, তো আসার পরে আমাকে দেখাচ্ছে, আম্মু স্মার্ট ওয়াচ কিনেছি। আমি বললাম ঠিক আছে তাহলে আমাকে দেখাও। তো দেখাচ্ছে, বেলটা অরেঞ্জ কালার কিনেছে। বেলটা একটু অন্য কালার হলে ভালো হতো, কিন্তু পছন্দ করে যেহেতু নিয়ে এসেছে কিছু করার নেই, পরবে ও। তো খুব কিন্তু ওস্তাদ, এই টাকুর টুকুর করার এক্সপার্ট। এই ঘড়ির ফিতা থেকে শুরু করে এই ঘড়ির যত সেটিং আছে ইনশাল্লাহ কারোরই বোঝানো লাগবে না, ও একাই সব কিছু বোঝে এবং সব কিছুই করতে পারবে, টাইম সেটিং থেকে শুরু করে এভরিথিং। এমন কিছু নাই যে জানে না। এই ঘড়ি কেনার আগে থেকে সে শুধু ইউটিউবে স্মার্ট ওয়াচ সম্বন্ধে সে দেখে, ভিডিও দেখে, কোনটা ভালো কোনটা কি, কোন ব্র্যান্ডের কিনলে ভালো হবে। তো এই যে ফিতা লাগায় দেখাচ্ছে, বলছে আম্মু তুমি আমাকে পরায় দাও। তো ফার্স্টে ফিতাটা উল্টা লাগিয়েছিল, তারপরে দেখেন নিজেই আবার ধরছে যে আম্মু মনে হয় আমি ফিতে উল্টা লাগাইছি, ফিতা ঠিক করে লাগাইতে হবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে তাহলে লাগাও। তো এই দেখেন কি করে। আমি রিয়েল ভয়েসটা দিতে পারতেছি না, কারণ ছোট ছোটো বাচ্চাটা ছিল, চিল্লাচ্ছিল প্রচুর। এই যে বলতেছে আম্মু হচ্ছে না, তো নিজেই আবার সমস্যাটা ধরতে পারছে যে কেন হচ্ছে না।
তো আবার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসলে বাচ্চাদের ইচ্ছা মাঝে মাঝে পূরণ করতে হয়, তাছাড়া পড়াশোনার আসলে আগ্রহটাও আসে না। তো এটা যতদিন এর প্রতি তার আকর্ষণ না যাবে ইনশাল্লাহ এটা ফেলবে না, খুব যত্ন করে কাছে রাখবে। যদিও ও কোনো জিনিস নষ্ট করে না, ছোটোবেলা থেকেই লক্ষ্মী আছে, কিন্তু খুলবে, দেখবে এর মধ্যে কি আছে, এগুলা সে জানার চেষ্টা করবে, কিন্তু কোনো জিনিস নষ্ট করবে না। এই যে আমি পড়াই দিচ্ছি, বলছে আম্মু তুমিই পড়াই দাও, বললাম ওকে। এই যে এখন টাইমটা সেট করবে, টাইম সেটিংয়ে যাবে। এত ফাস্ট মানে বলে বোঝাইতে পারবো না, আমরাও এত কিছু বুঝি না। তো বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন যেন মানুষ হয়, মানুষের মতো মানুষ হয়, আল্লাহর পথে থাকে, ইসলামের পথে থাকে, যাই করুক না কেন ধর্মের ভীতিটা যেন ভিতরে থাকে, তাহলে মানুষ হবে। ভালো লেখাপড়া করলো কিন্তু তার মধ্যে আল্লাহর ভয় নাই, ভীতি নাই, কিচ্ছু নাই, তাহলে সে লেখাপড়ার কোনো মানেই হয় না আমি মনে করি। কে কি মনে করে জানি না, তবে আমি মনে করি তাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।